গতকাল রাত 11টা 12টা পর্যন্ত যেই জায়গাতে একবার মনে হয়েছিল যে রংপুর রাইডার্স হয়তো বা global super league T20 final ম্যাচে ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নামতে পারবে না তাদের একাদশে প্লেয়ার সংকটের কারণে, সেই জায়গাতে সেই যে তিনজন ক্রিকেটারকে নিয়ে বিসিবি এবং রংপুরের যে টানা হেসরা সেটাকে পাশ কাটিয়ে বিসিবি থেকে পারমিশন নিয়ে ওই তিনজন ক্রিকেটারকে রাত 3টার সময় কনফার্ম করেছে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি। এবং ওই তিনজন ক্রিকেটারের মধ্যে দুজন ক্রিকেটারের ব্যাটিং এবং বোলিংয়ের উপর ভর করে সৌম্য সরকার এবং কথা বলছি রিশাদ হোসেন, এই দুজনের উপর ভর করেই রংপুর রাইডার্স আজ ক্রিকেট ভিক্টোরিয়াকে, অস্ট্রেলিয়ার ক্রিকেট ক্লাবকে 56 রানে হারিয়ে গ্লোবাল সুপার লিগ টি20-র প্রথম আসরে কোনো বৈশ্বিক আসরে অংশ নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তাদের নামের পাশে আরও একটি স্টার বা আরও একটি শিরোপা যুক্ত হয়েছে। তারা বিপিএলে শুধুমাত্র একবার চ্যাম্পিয়ন হয়েছিল আর অনেকগুলো আসর খেলে কিন্তু এই গ্লোবাল সুপার লিগ টি20-র প্রথম আসরে অংশ নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এখানে ক্রেডিট দিতে হবে ওই দুইজন ক্রিকেটার, বিশেষ করে একজন ক্রিকেটারকে ক্রেডিট না দিলেই নয়, সেটা হচ্ছে সৌম্য সরকার। যদিও এখানে এটা একটা টিম এফোর্ট ছিল, কিন্তু সৌম্য সরকারের এই 86 রানের যে দুর্দান্ত যেই ইনিংসটা, সেই 86 রানের দুর্দান্ত বিধ্বংসী ইনিংসের উপরে ভর করে কিন্তু রংপুর রাইডার্স দল 178 রানের এই টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোর জড়ো করতে পেরেছে। এই টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোর ছিল ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব হ্যাম্পশায়ারের বিপক্ষে করেছিল 170 রান 4 উইকেটে। সেই রেকর্ডটা ভেঙে আজ রংপুর রাইডার্স করলো 3 উইকেট হারিয়ে 178 রান, যেখানে 49 বলে 68 করেছে স্টিভেন টেইলার এবং সৌম্য সরকার করেছে 86 অপরাজিত। তারপর আসলে when Madsen, Saif Hasan, Nurul Hasan তেমন একটা রান যোগ করতে পারেনি। এই দুজন ওপেনার ব্যাটসম্যানের উপরে ভর করে কিন্তু 178 রানের বিশাল একটি রান সংগ্রহ করতে পারে রংপুর রাইডার্স। জবাবে ক্রিকেট ভিক্টোরিয়া খেলতে নামে কিন্তু রংপুর রাইডার্সের সবচেয়ে বড় স্ট্রেংথটা হলো তাদের বোলিং। তাদের এই বোলিং ডিপার্টমেন্ট কিন্তু তাদেরকে 18 ওভার 1 বলে 122 রানে তাদেরকে দুমড়ে মুচড়ে দিয়েছে, যার মধ্যে চারজন স্পেশালিস্ট স্পিনার ভালো বল করেছে। এর মধ্যে মাহিদি হাসানের 4 ওভার 20 রানে 2 উইকেট, হারমিত সিংয়ের 4 ওভার 19 রানে 3 উইকেট, 3 ওভার 1 বলে 26 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে রিশাদ হোসেন। তাছাড়া part time off spinner Saif Hasan সে 3 ওভার 21 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। পাশাপাশি কামরুল ইসলাম রাব্বি যে দুর্দান্ত বল করেছে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের ম্যাচ দিয়ে এখন পর্যন্ত সে এই ফাইনাল ম্যাচে 2 ওভার 13 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। জ্যাক চ্যাপেল উইকেট শিকার করতে পারেনি, 2 ওভার 19 রান দিয়েছে। এই রংপুর রাইডার্সের পুরো টিম এফোর্টের কারণে কিন্তু রংপুর রাইডার্সের প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে, যে জায়গাতে তাদের ফাইনাল খেলার কথা ছিল না, কারণ আফিফ হোসেন, রিশাদ হোসেন এবং সৌম্য সরকার যে জায়গাতে তাদেরকে বিসিবি টিমের মানে বাংলা জাতীয় দলের সাথে, ন্যাশনাল টিমের সাথে ওয়ানডে সিরিজ খেলার জন্য সেন্ট কিটসে ডেকে পাঠিয়েছিল, সেখানে তাদের দলের সাথে যোগ দেওয়ার কথা। সেই জায়গাতে রাত 3টার সময় রংপুর রাইডার্স দল বিসিবি সভাপতির সাথে যোগাযোগ করে এবং বিসিবির সাথে যোগাযোগ করে তাদের এনওসি তারা ফাইনাল করেছে। তারা আজকের এই যে রংপুর রাইডার্সের যে ফাইনাল ম্যাচ ক্রিকেট ভিক্টোরিয়ার এগেনস্টে গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচ, সেটিতে তারা যাতে খেলতে পারে সেটি এনশিওর করে। যেটার প্রমাণ হচ্ছে রাত 3টা বা 3:30টার দিকে কিন্তু একটি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিল রংপুর রাইডার্স, যে পোস্টে তারা ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বাংলাদেশ ক্রিকেট the টাইগার্সকে তারা মেনশন করেছে। আপনারা স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছেন। রংপুর রাইডার্স তারা তাদের আবেগ তারা প্রকাশ করেছে ফেসবুকে পোস্টের মাধ্যমে। তারা জানে যে এই তিনজন ক্রিকেটার কতটুকু ডিমান্ডিং ছিল এই ম্যাচটার জন্য। এই তিনজন ক্রিকেটার না থাকলে বা এই তিনজন থেকে যদি দুজন ক্রিকেটারও না থাকতো তাহলে রংপুর রাইডার্স আজকের এই ফাইনাল ম্যাচ খেলতে পারতো না। তারা এই ফাইনাল ম্যাচ খেলতে পেরেছে, ক্রিকেট ভিক্টোরিয়াকে হারিয়েছে। এমনকি এই তিনজন ক্রিকেটারের মধ্যে সৌম্য সরকার তো এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরারও হয়েছে। 5 ম্যাচে 141 স্ট্রাইক রেটে তার রান সংখ্যা হচ্ছে 188। টপ 5 রান স্কোরারের মধ্যে সর্বোচ্চ পজিশনে রয়েছে। রংপুর রাইডার্সের সেরা ব্যাটসম্যান সে 2টি 50 করেছে, এর আগে করেছিল একটি ম্যাচে 42 বলে 51, আজকে করলো সে 86 রান। সৌম্য সরকার সহ স্টিভেন টেলর এই দুজন ব্যাটসম্যানের উপর ভর করে কিন্তু রংপুর রাইডার্স আজকের ম্যাচে এতগুলো রান জড়ো করতে পারছে, চ্যাম্পিয়ন হয়েছে। আর যদি বোলারদের কথা বলি, বোলারদের মধ্যে এই টুর্নামেন্টের টপ 5 বোলারদের মধ্যে রংপুর রাইডার্সের দুজন বোলার রয়েছে। 2 নম্বরে রয়েছে হারমিত সিং, সে 5.38 ইকোনমি রেটে 5 ম্যাচে 8টি উইকেট শিকার করেছে। 5 নম্বরে রয়েছে টুর্নামেন্টে মাহিদি হাসান, সে 5 ম্যাচে সেও 8টি উইকেট শিকার করেছে, কিন্তু ইকোনমি রেটটা হচ্ছে 6.44। স্পিনাররা কি পরিমাণ রংপুর রাইডার্সের বেঁধে তাদেরকে আটকে ফেলেছে সেটার প্রমাণ হচ্ছে এটি। সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি উইকেট শিকার করেছে রংপুর রাইডার্সের বোলাররা। 5 ম্যাচে তারা 38টি উইকেট শিকার করেছে, সর্বোচ্চ উইকেট তারা শিকার করেছে। কি পরিমাণ ডমিনেন্ট করে তারা টুর্নামেন্টটি খেলেছে সেটা এটারই প্রমাণ। এছাড়াও যদি আমরা এই টুর্নামেন্টের যেটা হাইয়েস্ট স্কোরের কথা তো বললাম 178 রান, এমনকি ইন্ডিভিজুয়াল যে হাই স্কোরগুলো রয়েছে অর্থাৎ ইনিংসের মধ্যে হাই স্কোর, সেটার মধ্যেও কিন্তু রংপুর রাইডার্সের সৌম্য সরকার সবচেয়ে এগিয়ে 86 রান এই ইন্ডিভিজুয়াল হাই স্কোর রান এটা। এমনকি টপ 5-এর মধ্যে 4 নম্বরে রয়েছে স্টিভেন টেলর, যার এই আজকের ম্যাচে 49 বলে 68 রানটা আছে ইন্ডিভিজুয়াল স্কোরের 4 নম্বরে। তারপর যদি আমরা যাই যে বোলিং ফিগারের দিক দিয়ে, যে টপ 5 বোলিং ফিগারের মধ্যে কিন্তু টপ দুটি পজিশনই কিন্তু রংপুর রাইডার্সের দুজন ক্রিকেটার। হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে কিন্তু জ্যাক চ্যাপেলের 23 রান দিয়ে 5টি উইকেট, এটা টুর্নামেন্টের সেরা বোলিং ফিগারের মধ্যে 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে রয়েছে গায়ানার বিপক্ষে কামরুল ইসলাম রাব্বির 13 রান দিয়ে 4টি উইকেট। তার মানে পুরো টুর্নামেন্টটি কিন্তু পুরো ডমিনেট করেছে রংপুর রাইডার্স। যেটা বললাম যে সর্বোচ্চ রান স্কোরারের মধ্যে 1 নম্বরে রয়েছে সৌম্য সরকার, 5 নম্বরে রয়েছে স্টিভেন টেলর, সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে 2 এবং 5 নম্বরে রয়েছে হারমিত সিং এবং মাহিদি হাসান। তারপর সেরা বোলিং ফিগারের 1 নম্বরে রয়েছে জ্যাক চ্যাপেল। তাছাড়া আমরা যদি বলি হাইয়েস্ট রান স্কোরার তো সৌম্য সরকার বললাম, হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরেও আমরা সৌম্য সরকার হাইয়েস্ট। তাছাড়া টোটাল টিম টোটালের মধ্যে আমরা হাইয়েস্ট। সবচেয়ে বড় কথা আমরা তাদেরকে এই ক্রিকেট ভিক্টোরিয়াকে হারিয়ে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছি। সেজন্য বিসিবিকে আসলে একটা ধন্যবাদ জানাতেই হয়, কারণ বিসিবি যদি অ্যালাউ না করতো আফিফ হোসেন, সৌম্য সরকার এবং রিশাদ হোসেনকে, তাহলে আজকের ম্যাচে ক্রিকেট ভিক্টোরিয়া এগেনস্টে মাঠেই নামতে পারতো না রংপুর রাইডার্স। খুশদিল শাহ থাকলে হয়তো ভালো হতো, কিন্তু খুশদিল শাহকে পাকিস্তান ক্রিকেট বোর্ড দেশে ফিরিয়ে নিলেও, তাদের ডোমেস্টিক টি20 কাপ চ্যাম্পিয়ন্স কাপের জন্য উড়িয়ে নিলেও রংপুর রাইডার্স তাতে কোনো সমস্যা হয়নি। তারা কিন্তু টানা 3 দিন 3টি ম্যাচ তারা খেলেছে গত 5 ডিসেম্বর ভোর 5টার সময় তারা হারিয়েছে গায়ানা আমাজন ওয়ারিয়র্সকে। 6 ডিসেম্বর গতকাল ভোর 5টার সময় তারা হারিয়েছে লাহোর কালান্দার্সকে। আর 7 ডিসেম্বর ভোর 5টায় ফাইনাল ম্যাচে তারা হারিয়েছে ক্রিকেট ভিক্টোরিয়াকে। প্রথম দুটি ম্যাচে টানা হ্যাম্পশায়ার এবং ভিক্টোরিয়ার কাছে হারার পর টানা তিনটি ম্যাচে জয় দিয়ে রংপুর রাইডার্স তাদের এই টুর্নামেন্টটি ভালোভাবে শেষ করতে পেরেছে। প্রথম রাউন্ডে ক্রিকেট ভিক্টোরিয়ার কাছে 10 রানে হেরেছিল, সেই প্রতিশোধটা আজকে তাদেরকে 56 রানে হারিয়ে সেই প্রতিশোধটাই নিল রংপুর রাইডার্স। তো রংপুর রাইডার্স দলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।